ছেলে মাকে ধরবে?
ছেলেদের গায়ে মাংস নেই, বাঘ আমাকেই ধরবে। না না, ওসব ভয় করি না। না না, কিচ্ছু হবে না।
একটু উপর দিকে যাই, ওদের সঙ্গে একটু রং দিয়ে আসি।
আমি এই জাহাজটাকে নেব। এই আর একটা জাহাজ, কাছে আসুক। এই যে জাহাজটা কাছ থেকে ধরতে পেরেছি। আর ওই আর একটা জাহাজ, আবার ওই দূরে দুটো জাহাজ, জাহাজে ছড়াছড়ি যাচ্ছে। ঢেউটা যে একটু নেব, দেখি ঢেউটা নেই। এই যে বড় নদীতে পড়েছে তো, আর প্রচণ্ড ঢেউ হচ্ছে জোরে, মারাত্মক ঢেউ হচ্ছে। ওরা আমাকে জাহাজের ডেকে, সরি, ওই বোটের ডেকে ডাকছে। আমি বলি না, আমি এখানেই থাকবো। বলছে পড়ে যাবেন, এমনি পড়ে যাই যাবো, তবু আমি এখানেই থাকবো। হচ্ছে নৌকাটা, ছেলেগুলো যা বাওয়াল করছে, এই জাহাজ ভাড়া কর, ওইটা ভাড়া কর, এই করছে দেখে খুব মস্তিতে আছি আমরা সবাই। আমার খুব ভালো লাগছে। পলাশকে ধন্যবাদ এই ভালো লাগার জন্য। জাহাজটার নাম MV Heaven 7। বাবা, হেভেন 7, কি সুন্দর বাড়িটা, বেশ ভালো লাগছে জাহাজের। এরা সব কাকু চাচা এইসব করছে, জাহাজের লোকেদের ডাকছে। ভালো, যে কটা ছেলে এসছে খুব ভালো ছেলে সব, জলি বেশ। এদের সাথেই তো সেই প্রথম দিনে হসপিটালে সুস্মিতার যেদিন ডেলিভারি হয়, সিজার হয়, খোলা আকাশের নিচে এদের সাথে আন্তাক্ষরী, নানান রকম বড় বড় গান গল্প সময় কেটেছে এদের সাথে। এরা মাতিয়ে রেখেছিল। এই যে আর একটা জাহাজ আসছে, এখানে নদী খুব চওড়া, আমি জুম করে নিয়েছি বলে এমন লাগছে। ও বাবা, দুটো জাহাজ, পিছনে আর একটা জাহাজ, আর ওইখানে আবার দুটো। কতগুলো জাহাজ দেখলাম, শুধু জাহাজ আর জাহাজ। বাহ, আর কি চাই লাইফে। ওই দূরে আবার জাহাজ, ওই দূরে।
আর আশা হবে
না, এটা কিন্তু হসপিটাল লেগেছিল, বারে বারে আর আসা হবে না।
বারে বারে, আর আশা হবে না।
না, তবে একটা কথা বলি কাকিমা, মেয়ের বাবা হলে তার একটা আলাদা জোর থাকে, যেটা।
কাকিমা,
এখন এখন মেয়ের বাবাদের জোর বেশি।
কাকিমা, পৃথিবীতে বাবাদেরকে কারা ভালোবাসে? মেয়েরা। আমি হচ্ছে সেই মেয়ের বাবা হয়েছি। আমি হচ্ছে পৃথিবীর সব থেকে সুখী মানুষ।
হ্যাঁ, সৌরভ এইটা বড় হয়ে দেখলে বলবে কি আমি তাহলে।
না না, সৌরভের মা হচ্ছে সুখী মানুষ, আমি হচ্ছে কন্যা সন্তানের পিতা, আমি সুখী মানুষ।
হ্যাঁ,
যদিও পুত্র কন্যা সকলকে সুশিক্ষায় শিক্ষিত করতে হবে, মানুষের মতো মানুষ করতে হবে, কোনো ভেদাভেদ নেই। আজকে মেয়ে ছেলে সবাই সমান।
তবে কাকিমা, হ্যাঁ অবশ্যই।
শিক্ষা দীক্ষা দিয়ে মানুষের মতো মানুষ করতে হবে, সমাজে তাদেরকে প্রতিষ্ঠিত করতে হবে।
মানবিকতা শিক্ষা যেটা।
না, তবে কাকিমা একটা কথা বলি, পলাশ যদিও ওর খুব চিন্তায় ছিল, তারপরে আপনার কথা তো সারাক্ষণ বলে, পরবর্তীতে পুরো হেলথ ডিপার্টমেন্টটা ও মানসিকভাবে এত চাপে, আমি বলি, কি রে এত চাপ নিস?
কাকিমা হচ্ছে আমার মা, আমার মা কাকিমা।
সত্য বলতে হয়তো এখান থেকে দয়াপুরতেও গিয়েছিল, তারপরে পুরোপুরি আপনার দায়িত্বে গিয়েছিল, আপনার দায়িত্বে ফিরছে।
ঘন্টা
আমি আমার কথা বলতে বলেছি?
হ্যাঁ, আপনি আসুন, আপনি আসুন, আমি একটু ক্যামেরাটা ধরি।
এই না না, ছেলেগুলোর কথা বল।
না, আপনি আপনি একটু ক্যামেরাটা ধরি, আপনি যান, আপনি যান, আপনি যান।
তাহলে এটা অফ করে দাও।
এই ঘাটে একটু ধরবেন জাস্ট 5 মিনিট।
একটু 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 ধরবেন, হালকা, বেশ সময় নেবেন, ভেসালে ভেসালে হালকা ধরবেন। আচ্ছা, এ হলো বলো, এ বারে বারে আর আসা হবে না।
আচ্ছা আন্টি হসপিটালে থাকেন উনি, তো সেই হসপিটালের বর্ধ পরিবেশ, বর্ধ হাওয়া বা বর্ধ ওয়েদার।
কাকিমা কি বলেছে জানিস?
হ্যাঁ,
প্রথম দিন তো খুব চাপে ছিলাম। কাকিমা বলেছে 40 বছর আমার, কাকিমা বলেছে 40 বছর আমি হসপিটালে চাকরি করছি, তা আমার লাইফে এরকম দিন কোনোদিন পাইনি যে হসপিটালে সারা রাত সিজার পেশেন্টের গার্জেনরা গানের ভুবন ভরিয়ে দিয়েছে
আস্তে আস্তে ধরবে।
না, হসপিটালে সবাই তো টেনশনে থাকে, আমরা ফুল মস্তি করেছি।
হ্যাঁ এটা স্বাভাবিক,
বাবা ভোলানাথের কৃপায়।
হ্যাঁ এটাও ঠিক। আচ্ছা যাই হোক, তাহলে আমরা মোটামুটি
ওইখানে গিয়ে নিয়ে।
এই অনুপ,
ঘাটে এসে গেছি। আচ্ছা আস্তে,
হ্যাঁ
নবকুমারের দোকানে গিয়ে বলবে পলাশের রাজকন্যা আসছে, 1 কেজি মিষ্টি দে এক্ষুনি।
মিষ্টি, সর্বোচ্চ মিষ্টি।
ঠিক আছে,
গোসবা থেকে মিষ্টি আনার কথা ছিল, আনতে পারিনি, সেটা পরে 5 কেজি 10 কেজি কি আসবে সেটা পরে হবে।
কারণ ওখানে বোর্ড।
আপাতত আমরা ঘাটে ওঠার মতো 1 কেজি মিষ্টি বা 100 রসগোল্লা যাও
অবশ্যই।
ঠিক আছে ঠিক আছে ঠিক আছে।
তুই নিয়ে নে, বাস।
দাদা একটু আস্তে লাগাবে, ধাক্কা লাগে না যেন, আস্তে করে লাগাবে একটু, তাহলে নিচে মা আছে তো, সাবধান।
আবার
দয়াপুর জেটিতে এলাম।
কি তুমি কৌশিক কাকুর ঘাটের ধারে আমাদের
আমি পারি না, আমার এক ছেলে কমল করে দিচ্ছে।
আমাদের
পঞ্চায়েতের ছেলেরা সব কিন্তু আমার ভাই, কিন্তু কেন জানি না কমল আমার ছেলে হয়ে গেল।
না না না,
পঞ্চায়েতের ছেলেদের সঙ্গে আমার খুব ভাব, আমি প্রতিটা ছেলের দিদি ভাই।
তা আপনি যদি ঘাটে উঠতে, হ্যাঁ অবশ্যই অবশ্যই, আস্তে আস্তে ছেড়ে দিন।
প্রতিটা ছেলের দিদি ভাই, পলাশের কাকিমা, মা মা
হ্যাঁ, মানে পঞ্চায়েত, হ্যাঁ, পলাশের মা, পলাশের মা, সেটাই বরং ভালো হবে।
আপনি নেমে যান, আমি ধরে রাখছি,
কেন বাবা আমার হাতে দিচ্ছে ওসব, ওইসব অভ্যাস নেই।
আপনি ধরে আসেন, আস্তে করে ধরে নামুন না, যান। আচ্ছা তাহলে তাহলে নিয়ে যান, তাহলে সেবার দয়াপুর ঘাটে ধরলাম।
ও নামবো
একটু যাক,
আমরা কিন্তু দয়াপুর ফেরিঘাটে চলে এসেছি।
নামবো না, নামবো না।
এই দেখুন দয়াপুর ফেরিঘাট, মানে একেবারে বাড়িতে চলে এসেছি।
একটুখানি পরে আমরা ওই সামনে ঘাটে। এ না না, ওর সব উল্টো পাল্টা কথা, মেয়ের বাবা তো এখন মাথা ঠিক নেই।
আর 10 মিনিটের ভিতরে, 10 মিনিটের ভিতরে আমরা আপ্যায়নের ঘাটে পৌঁছে যাব। অনুপ ভাইকে পাঠালাম মিষ্টি আনতে। আমরা গোসবাতে যেহেতু দাঁড়াতে পারিনি, ভালো মিষ্টি গোসবাতে পাওয়া যায়, কিন্তু আমরা যেহেতু গোসবাতে দাঁড়াতে পারিনি, এখান থেকে অন্তত মুখ রক্ষার জন্য 1 কেজি মিষ্টি আমার বন্ধুর দোকান থেকে নিয়ে আসছি।
আর বর বউ যেমন, বর বউকে যেমন গেট আটকায় ওইরকম গেট আটকাবো।
হ্যাঁ হ্যাঁ, আমি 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 আপনার সঙ্গে আছি।
বর বউ এলে যেমন গেট আটকায় এরকম গেট আটকাবো আমি।
আমার কাকিমা, আমার মা,
না না, আমিও সঙ্গে আছি।
এই সবাই শোনো, ছেলের পিঠে মেয়ে হয়েছে, গেট আটকাবো,
আটকান না, কোনো অসুবিধা নেই।
ভালো মতো ফসাবো।
হ্যাঁ অবশ্যই অবশ্যই। তাহলে নিচে যান।
এই ঘাটে আমরা কানুদা, প্রদোষদা, কোমল, আমি এখানে বসে আড্ডা মারি, কিন্তু আজকে আমরা একটু পরে
সোমবার থেকে চুপ করে আছি, এইবার আর চুপ থাকবো না। কি না কি, হ্যাঁ, বিশাল মস্তান মেয়ের বাবা হয়ে,
হ্যাঁ এখন মেয়ের বাবা হয়ে মানে এমন একটা ভাব নিচ্ছে।
বিশাল মস্তান।
কমল আবার গেঞ্জির লেখাটা বারবার দেখাচ্ছে, বারে বারে আর আসা হবে না। আমি তো বারে বারে আর হসপিটালে যাব না, এবারে যাব নাতি নাতনির বেলায় হসপিটালে, আর যাব না।
না না না, বারে বারে আর হসপিটাল আসা হবে না।
তখন কিন্তু কাকিমা থাকবে না।
এই তুই নিচে আয়, নিচে আয়, নিচে আয়।
নাতি নাতনি বেলায়।
মেয়ের বাবা হয়ে অত ভাব, দাঁড়া তোর হচ্ছে।
এই এখন পৃথিবীতে মেয়ের বাবাদেরকে সব থেকে বেশি গুরুত্ব দেওয়া হয়।
সত্যি সত্যি কন্যা সন্তান কমে যাচ্ছে না এখন যাদের। তোমারও মেয়ে না?
কিছু কিছু মনে করিস না ভাই,
আমি গর্বিত কন্যা সন্তানের পিতা, এটা মাথায় রাখিস।
এই তোমারও মেয়ে তো?
হ্যাঁ,
বলো না, হাম কিসি সে কাম নেই, তুমি বলো না। ওর সবে হয়েছে
ও জানে, ও তো জানে।
আরে ও তো ওর মেয়ে আমার মেয়ে, আমার মেয়ে ওর মেয়ে, হবে তো, না হলে পেটাবো।
কি, ওর আরেকটা হতে পারে তো।
এ ভাই আমি ভিডিওটা ক্লোজ করলাম।
দয়াপুর ঘাটে আমরা দাঁড়িয়েছি।
ও নীলাঞ্জনকে সবার বলো যে ঘাটে আসতে,
অনুপ আর অনুপ আর কে যেন ওটা,
সৌরভের বোন আসছে।
পীযূষ, ওরা মিষ্টি আনছে, মিষ্টি নিয়ে আমরা ঢুকবো।
হ্যাঁ, বোট এবার ছাড়ছে।
এই যে বস, তুমি আটকে ছিলে মনে আছে? হ্যাঁ, আমরা বিস্কুট দিচ্ছিলাম, জাম দিয়ে দিয়ে নিচ্ছিলে। হ্যাঁ বস, এসো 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 এসো, আয় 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 আয়, নৌকাতে উঠে আয়, বিস্কুট দেবো, আয় আয়, আসবি, আয় আয় আয়। বস তুমি খুব চালাক, দূরে রয়েছো, যদি ধরে নিয়ে যায়। বসো ওখানে বসো। এটা দয়াপুর মেন জেটি, কিন্তু এই বোটটা এদের পার্সোনাল বলে এরা একদম এদের বাড়ির ঘাটে বোটটাকে ভেড়াবে। জেটিতে এখন দাঁড়িয়ে এরা মিষ্টি নিচ্ছে, আর তারপরে ওরা ওদের বাড়ির সামনে জেটিতে এই বোটটা গিয়ে থামবে, তখন আমরা নামবো। ওই যে আলো জ্বলছে দূরে, ওখানে সজনেখালি ফরেস্ট, ওখানে। দারুণ স্পিডে যাচ্ছে। যদি এটা দিনের বেলা হতো বোঝা যেত যে কি স্পিডে আমাদের বোটটা যাচ্ছে। মানে বাইকে হলে মনে হয় এটা 60 কিমি গতিতে যাচ্ছে। ছেলেগুলো তাই বললো। ওই একটা দূরে কি দেখা যাচ্ছে কিচ্ছু বুঝতে পারছি না আমি, বাবা এই গতিগুলোই তুলি। দারুণ লাগছে, দারুণ দারুণ। পলাশদের ঘাটে এসে গেছি এবারে। এসে গেছি তো বললাম, আমি জানি না এসে গেছি কি, অন্ধকারে তো কিছুই দেখা যাচ্ছে না। এইবারে ওই ওরা গাছে গাছে সব লাইট লাগিয়ে দিয়েছে, যে যার ঘাটে সোজা তার লাইট।